কেমন আছেন?
এই তো চলছে।
আমি আপনার একটা গানের ব্যাপারে খুবই আপনার ভক্ত, সেটা হলো বাংলাদেশ গানটি। আপনার যে বাংলাদেশ গানটি আছে, মনে হয় যে বাংলাদেশের ইতিহাসের সেরা গান। আমার আমার কাছে মনে হয় যে এই গানটা যদি জাতীয় সঙ্গীত হইতো মনে হয় ভালো হইতো। আপনার এই
এই এইভাবে বলা বোধহয় ঠিক হচ্ছে না। গানটা ভালো গান, সবাই পছন্দ করে।
আচ্ছা, আপনার ভবিষ্যতে শাকিব খানের আর কোনো সিনেমায় আপনার গান পাবো কিনা? বা
এটা সময় আসুক, দেখা যাক, সময় যেতে দিক।
সামনে তো তাণ্ডব মুভি চলতেছে, ওখানে কোনো গান পাবো?
আমি এ ব্যাপারে এখনও কিছু জানি না, এখনও কোনো ই পাইনি।
আপনি জঙ্গলি ছাড়া অন্য কোনো মুভি দেখছেন? জঙ্গলি ছাড়া অন্য কোনো
সব কটা ছবি দেখেছি মোটামুটি।
সবকটি ছবি দেখা?
হ্যাঁ,
আপনার যতগুলো ছবি দেখছেন এর ভিতরে সবচাইতে ভালো লাগছে কোন ছবিটা?
সবগুলো ছবি ভালো, এই বেশি ভালো না, সবগুলো সমান সমান ভালো আমার কাছে।
না একটু বেশি ভালো? আচ্ছা, বরবাদে যে ইয়াটা দেখলেন, বরবাদ মুভিটা আপনার কেমন লাগলো?
সবগুলা দুর্দান্ত ছবি, বরবাদও দুর্দান্ত, সবগুলো সুন্দর।
না শাকিব খানের যে অভিনয় বা এই ধরনের, অনেকে বলে যে বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ছবি আর হয় নাই, মানে মেকিং, অভিনয় বলেন বা সব কিছু মিলাইয়া।
ভালো ভালো ছবি হচ্ছে, আরও দুর্দান্ত সব ছবি হবে, আশা ছেড়ে দেওয়া যাবে না। একটার পর একটা হতে থাকবে, এটার থেকে এটার তো দুর্দান্ত, এরপরে আরও সুন্দর ছবি হবে, এভাবে একটার পর একটা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সিনেমা এগিয়ে যাচ্ছে। ওকে, বাই, শেষ, এখন শেষ করবো।